আজকে যে মাছের কারিটা বানাতে চলেছি এটা কোনো সাধারণ মাছের ঝোল নয়। এতে নেই নারকেল, নেই টমেটো, তবুও এমন একটা স্বাদ যেটা একবার খেলে বারবার মনে পড়বে। সর্ষের ঝাঁঝ, হালকা টক আর ধোঁয়া মাখা একটা গন্ধ। আজকে দেখাবো একদম ইউনিক স্টাইলে fish curry, যেটা গরম ভাতের সাথে সত্যিই আলাদা লেভেলের। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি এখানে রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা বা পাঙ্গাসও নিতে পারেন। মাছের টুকরোগুলিতে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য হলুদ আর দিয়েছি এক চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণ খুব ভালো মতো মিক্সড করে নেব। আপনারা চাইলে এক চামচ পরিমাণ লেবুর রসও দিতে পারেন। এই ছোট্ট স্টেপটা খুব জরুরি, এতে মাছের কোনো গন্ধ থাকে না আর ভেতর পর্যন্ত ফ্লেভার ঢুকে যায়। পাঁচ মিনিট ম্যারিনেট করে রেখে দিলেই হবে। এবার কড়াইতে তেল গরম করে মাছগুলো একে একে ভেজে নেব। হালকা লাল করে মাছগুলো আমরা ভেজে তুলে রাখব। মাছগুলো এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে করে সেগুলোও লাল করে ভেজে নেব। মাছগুলি যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে চলুন আমাদের কারির আসল হিরোর একটি পেস্ট বানিয়ে নিই। প্রথমে শিলনোড়া নিয়েছি, শিলনোড়াটা ভালো করে ধুয়ে তাতে দিয়ে দেব আমাদের কারির যে আসল পেস্টটি তৈরি হবে সেটি। এখানে আমি নিয়েছি এক টেবিল স্পুন সরিষা, এক টেবিল স্পুনের কম একটু তিল আর দু থেকে তিনটি কাঁচা লঙ্কা আর পাঁচ ছ কোয়া রসুন, আর দিয়েছি একটু পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ নুন যাতে বাটাটা ভালো হয়। এবারে পরিমাণ অল্প পরিমাণ জল দিয়ে একটু হালকা পেস্ট করে নেব। পেস্টটা খুব মসৃণ না করলেও চলবে, হালকা দানা দানা রাখবেন যাতে এর টেস্টটা আরও বেরোবে। হালকা দানা থাকলেই স্বাদটা বেশি ভালো হবে। তো দেখুন আমাদের কারির যে পেস্টটি সেটি রেডি হয়ে গেছে। এবারে এটি তুলে আমি একটি পাত্রে রেখে নেব। এবারে এই কারির জন্য যে আমাদের আরেকটি উপকরণ লাগবে সেটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দুটি পেঁয়াজ নিয়েছি আমি এখানে মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলোকে ছাড়িয়ে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখুন আমাদের মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি একটি পাত্রে তুলে রেখে দেব। এবার এই ওই একই কড়াইতে যোগ করে দেব একটি তেজপাতা আর একটি শুকনো লঙ্কা। তেজপাতা এবং শুকনো লঙ্কাটি হালকা ভেজে নেওয়ার পর যোগ করব ওয়ান টেবিল স্পুন কালো জিরে, তাতে কারির স্বাদটা কিন্তু আরও ভালো লাগবে। এবারে এর মধ্যে যোগ করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে যোগ করে দেব তৈরি করে রাখা সর্ষে তিল, কাঁচা লঙ্কা এবং রসুনের পেস্টটি। পেস্টটি দেওয়ার পর কিছুক্ষণ হালকা আমি এটিকে কষিয়ে নেব যতক্ষণ মশলাটি তেল ছাড়ছে। তারপরে যোগ করে দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য আর ঝাল লঙ্কার গুঁড়োটা দেইনি, আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের ঝাল অনুযায়ী লঙ্কা দিতে পারেন। এবারে অল্প পরিমাণ জল দিয়ে কিছুক্ষণ এটি কষে নেব। আর এখানেই হচ্ছে একটা টুইস্ট, আমরা টমেটোমের বদলে এখানে যোগ করেছি তেঁতুল। তেঁতুলটি আমি আগে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। এবার তা থেকে তেঁতুলের পাল্পটি বের করে নেব। দেখুন আমাদের মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এবারে যোগ করে দেবো পরিমাণ মতো লবণ আর দু টেবিল স্পুন তেঁতুলের পাল্প। এই তেঁতুলের পাল্পটা দেওয়ার জন্যই কিন্তু একটা টক ঝাল ফ্লেভার আসবে, যেটা এই কারির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। এবারে দিয়ে দেবো এক বাটি পরিমাণ মতো জল। গ্রেভিটি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটি ফুটে গেলে যোগ করে দেব ভেজে রাখা মাছগুলি। মাছগুলি যোগ করার পর পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট কিন্তু এটা ফুটিয়ে নেবেন মাঝারি আঁচে, যাতে মাছের মধ্যে সমস্ত মশলা খুব ভালোভাবে যেতে পারে। এবারে ওপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতা আর অল্প পরিমাণ সরষের তেল ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের স্পেশাল fish curry. সর্ষের তেলটা স্কিপ হয়ে গেছে, আপনারা কিন্তু এতে অবশ্যই যোগ করবেন। এবার গরম ভাতের সাথে সার্ভ করুন আমাদের টক ঝাল ফ্লেভারের fish curry. গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল জাস্ট জমে যাবে। দারুণ স্বাদের এই মাছের কারি বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানান যে কেমন হলো। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।